আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণমানুষের সংগঠন, এদেশের প্রাচীন প্রাচীনতম ইসলামী মূল্যবোধ এবং জনসেবার খিদমতে নিয়োজিত সংগঠন, ত্যাগ তিতিক্ষা এবং শাহাদাতের নজরানা পেশ করনেওয়ালা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দোয়ারা বাজার উপজেলা শাখা কর্তৃক বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই গণমিছিল এবং তৎপূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি প্রিয় ভাই জনাব ডাক্তার হারুনুর রশিদ, দোয়ারা বাজার উপজেলার সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব ডাক্তার আব্দুল কুদ্দুস, সাবেক উপজেলা আমির, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের জাতীয় কমিটির সদস্য উপাধ্যক্ষ মাওলানা আব্দুল সত্তার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য ভাইয়েরা, নেতৃবৃন্দ, সময় স্বল্প, যত সময় প্রোগ্রাম শেষ করতে হবে এজন্য আমি সবাইকে নাম ধরে সম্বোধন করতে না পারার কারণে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম দীর্ঘ ষোলো বৎসরের স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, ফেরাউনি, নমরুদি শাসন থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছেন এক বৎসর এক দুই দিন আগে। এজন্য মহান রবের দরবারে প্রায় মনোবাক্য আকাশ বাতাস মুখরিত করে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সমস্ত প্রশংসা আল্লাহ। ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে, হিটলার ধ্বংস হয়েছে, মুসোলিনি ধ্বংস হয়েছে। তারই ধারাবাহিকতা ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, জালিমদেরকে আল্লাহ ভালোবাসেন না। স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী দুঃশাসন থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি প্রদান করেছেন। কি বলেন প্রিয় ভাইরা? দেশটা পুনর্গঠন করার সুযোগ এসেছে। ওরা লুটপাট করেছে, চুরি চামারি করেছে, খুন ডাকাতি ধর্ষণ করেছে, সেই খতিয়ান আপনাদের কাছে বর্ণনা করার সময় নেই, করতে চাই না। আমি যে আবেদনটুকু আপনাদের কাছে রাখতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত, একটি আদর্শিক, একটি ইসলামী মূল্যবোধ সম্পন্ন জনসেবামূলক রাজনৈতিক দল। বাইশের বন্যায় এখানে সমস্ত নেতৃবৃন্দ এবং আপনারা সাক্ষী, জামাত ইসলামীর উপর অত্যাচার, অবিচার, অনাচার, জুলুম, নির্যাতনের হক পরিচালিত হচ্ছিল। তারপরে আমির জামাত এই ডক্টর হারুনের মোটর সাইকেলের পিছনে উঠে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। কি বলেন প্রিয় ভাইরা? জামাত ইসলামীকে আল্লাহর ওয়াস্তে একটিবারের জন্য আপনারা সুযোগ দিন। যদি জামাতকে ক্ষমতায় দেওয়ার পরে এরা যদি কাঙ্ক্ষিত উন্নয়ন দিতে পারে না, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারে না, যদি বৈষম্যমূলক ব্যবস্থা পরিচালিত করে, তাহলে তাদেরকে ছুঁড়ে মারার অধিকার আপনাদের আছে। কি বলে? কিন্তু দীর্ঘ চৌয়ান্নটি বৎসর অমুককে তমুককে, অমুক দলকে তমুক দলকে দেখেছেন, জামাত ইসলামী কি কখনো দেখা হয়েছে? আল্লাহর ওয়াস্তে একটিবারের জন্য জামাত ইসলামীকে দেখুন। ইনশাআল্লাহ আমির জামাত ঘোষণা করেছেন সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক মহাসমাবেশে আমাদের এমপিদেরকে আপনারা নেতা বলতে হবে প্রয়োজন নেই, লিডার বলার প্রয়োজন নেই, অমুক সাহেব তমুক সাহেব না বলে নাম ধরে রাখবেন। ইনশাআল্লাহ আমরা কোন চুরি চামারি করবো না, ওয়াদা করছি। আমরা জনগণের সম্পদ লুটে খাবো না, আমরা দুর্নীতি করবো না, করতে দেব না, দেব না, দেব না। সরকারের প্রত্যেকটি অঙ্গ অর্গান দুর্নীতি বাসা বেঁধেছে।
এই দুর্নীতি থেকে অপসারণ করার জন্য, দুর্নীতিকে অপসারণ করার জন্য, দুর্নীতিকে অপারেশন করে বাদ দেওয়ার জন্য অভিজ্ঞ ডাক্তার, অভিজ্ঞ চিকিৎসক হচ্ছে যাদের ভিতরে ক্ষুধাভীরতা আছে, যারা আল্লাহকে ভয় করে, সেই দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সবাই পেট নিয়ে ব্যস্ত, কিন্তু জামাত ইসলামী কিভাবে দেশের মানুষকে শান্তি দেবে, নিরাপত্তা দেবে, দুঃশাসন থেকে মুক্তি দেবে, সেই পরিকল্পনা নিয়ে জামাত ইসলামী ব্যস্ত। জামাত ইসলামী চাঁদাবাজি করে না, জামাত ইসলামী দখলবাজি করে না, জামাত ইসলামী দুর্নীতি করে না, জামাত ইসলামী স্বজন প্রীতি করে না। জামাত ইসলামী ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি জাতিগোষ্ঠীর জন্য জামাত আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। প্রিয় ভাইরা, হিন্দু ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন তাদের প্রতি আমাদের মেসেজ, বিগত চৌয়ান্ন বৎসরে জামাত ইসলামী কোন হিন্দুর সম্পত্তি দখল করে নাই, কোন হিন্দু মুসলিম নরনারীর ইজ্জতের হানি ঘটায় নাই। এমন অবস্থায় সবাই একটিবারের জন্য জামাত ইসলামীকে দেখুন, পরীক্ষা করুন, ইনশাআল্লাহ এবার জোয়ার উঠেছে ইসলামের সপক্ষে। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গাতে আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লার প্রতীকের প্রতি জোয়ার সৃষ্টি হয়েছে। দোয়ারা ঐতিহ্যবাহী একটি এলাকা যেখানের মানুষ ধর্মভীরু। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ অবস্থানগত কারণে কারো বাড়ি ছাতক হতে পারে, কারো বাড়ি দোয়ারা হতে পারে, আমরা বৈষম্য মুক্ত থাকবো। আমরা ইনশাআল্লাহ দুই চোখে দেখবো না। আমরা ইনশাআল্লাহ আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের নিরাপত্তা আমার নিরাপত্তা, আমাদের নিরাপত্তা আপনাদের নিরাপত্তা। প্রিয় ভাইরা, এজন্য জামাত ইসলামীকে সৎ লোকের শাসন কায়েম করার জন্য জামাত ইসলামীকে আপনারা স্বনির্বদ্ধভাবে সাপোর্ট দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, আপনাদের খেদমতে আরেকটি বিনীত অনুরোধ, আপনাদের খেদমতে বিনীত আরেকটি অনুরোধ, সেটা হচ্ছে আপনারা এখানে যারা এসেছেন সবাই পুরুষ, আপনার আবার সবার ঘরে মহিলা আছে, কি বলেন, আছে না? মা আছে, বোন আছে, কন্যা আছে, স্ত্রী আছে, তাদের প্রতি আমাদের সশব্দ সালাম জানাবেন। এবং আপনারা এখান আমাদের দেখবেন অনেক মোড়ল গোষ্ঠী আমাদের সাথে নাই, মেম্বার চেয়ারম্যান বড় বড় সাহেব যারা, তারা হয়তো কি কারণে নাই তারা জানেন, কিন্তু আপনারা এক একজন একশো জন নয় এক হাজারটি করে ভোট সংগ্রহ করার শক্তি রাখেন বলে সেই নৈতিক মনোবল আপনাদের আছে বলে আমি বিশ্বাস করি। কি বলেন?
আপনারা ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, মাবুনদের সালাম দেবেন এবং ইনশাআল্লাহ ছাতক দ্বারাতে জামাত ইসলামী তথা ইসলাম এবং ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার সপক্ষে গণজোয়ার সৃষ্টি করতে রাজি আছে? সবাই আর একবার হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। সবাই বলুন দাঁড়িপাল্লা, আরো জোরে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার যাবে দাঁড়িপাল্লা। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।